25শে মার্চ সোমবার দোল পূর্ণিমার তিথিতে হোলি ও রমজান মাস, এই দুই জোড়াফলায় শুরু হচ্ছে বছরের প্রথমতম ভয়ঙ্কর পেনম্ব্রাল চন্দ্রগ্রহণ। গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষের ক্ষেত্রে এই ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে চরম বিপর্যয়। এই চন্দ্রগ্রহণ গত কয়েকশো বছরের মধ্যে সবথেকে বড় এবং বিরল চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই চন্দ্রগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে কখন সংঘটিত হতে চলেছে এবং গ্রহণের মধ্য সময় কখন থাকছে, গ্রহণের কত ঘন্টা আগে থেকে সূতককালের সময়সূচি শুরু হচ্ছে, ভারত ও বাংলাদেশের ক্ষেত্রে আলাদা আলাদা সময় থেকে শুরু হচ্ছে বছরের প্রথমতম চন্দ্রগ্রহণটি। কোন কোন জায়গা থেকে একদম স্পষ্টভাবে দেখা যাবে এই মহাজাগতিক ও বিরল দৃশ্য এবং আপনারা এই গ্রহণটি কিভাবে দেখবেন। 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণে গর্ভবতী মহিলা ও শিশুদের ওপর কি কি প্রভাব পড়তে চলেছে এবং তাদের জন্য জ্যোতিষবিদদের তরফ থেকে কি কি বিশেষ সতর্কবার্তা জারি করা হলো, এই গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না, সমস্ত কিছুই জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। বিজ্ঞান বইয়ে আমরা সবাই পড়ে জেনেছি যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে সবসময় তার চারপাশে ঘুরছে। আবার একইভাবে চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে তার চারপাশে ঘুরছে। এই ঘূর্ণায়মান অবস্থায় 365 দিনের মধ্যে 4 থেকে 5 বার চাঁদ, পৃথিবী এবং সূর্য একই সরলরেখায় চলে আসে। এই সরলরেখা বা লম্বালম্বি অবস্থানের কারণে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হয়ে থাকে। ভৌগোলিক অবস্থানের কারণে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের অস্তিত্ব সমানভাবে দেখা যায় না। চন্দ্রগ্রহণ একই সময়ে ভারতবর্ষে একরকম এবং বাংলাদেশে আরেক রকম দেখা যায়। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ একই কারণে হলেও সাধারণত সূর্যগ্রহণের তুলনায় চন্দ্রগ্রহণের সময় অনেক বেশি হয়ে থাকে। 25শে মার্চ সোমবার ভারতীয় সময় অনুযায়ী চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে সকাল 10টা বেজে 20 মিনিট থেকে। এরপর গ্রহণের মধ্যভাগ থাকছে দুপুর 12টা বেজে 40 মিনিট অবধি এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে দুপুর 3টে বেজে 25 মিনিটে। এরপর আমরা জেনে নেব বাংলাদেশের সময়সূচি অনুযায়ী চন্দ্রগ্রহণ কতক্ষণ থাকছে? তো বাংলাদেশের সময়ে চন্দ্রগ্রহণ শুরু হবে সকাল 10টা বেজে 55 মিনিট থেকে এবং গ্রহণের মধ্যভাগ থাকবে দুপুর 1টা বেজে 12 মিনিট পর্যন্ত এবং গ্রহণ সমাপ্ত হবে বিকেল 3টে বেজে 55 মিনিটে। ভারতীয় এবং বাংলাদেশের সময় অনুযায়ী চন্দ্রগ্রহণটি দিনের বেলায় অনুষ্ঠিত হবে, তাই দিনের আকাশে চাঁদ দেখা যাবে না। যেহেতু গ্রহণ দেখা যাবে না, সেহেতু গর্ভবতী মায়েদের ওপর তেমন কোনো প্রভাব পড়বে না, তাই আপনারা নিশ্চিন্ত থাকুন।